অ্যাডভেন্ট এডুকেশন গ্লোবাল এডভাইজার্স প্রাইভেট লিমিটেড সম্প্রতি একটি সেমিনার আয়োজন করেছেন, যার শিরোনাম ছিল নতুন নেতৃত্বের অধীনে আমেরিকায় ভারতীয় শিক্ষার্থীদের জন্য কী কী সুযোগ রয়েছে, যার লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা অর্জনের সময় ভারতীয় শিক্ষার্থীদের সম্মুখীন সমস্ত চ্যালেঞ্জ এবং সুযোগ সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করা। এই ইভেন্টটি ভারতীয় শিক্ষার্থীদের ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে অর্থপূর্ণ আলোচনার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে, যা তাদের প্রভাবিত করে এমন পরিবর্তনশীল রাজনৈতিক এবং শিক্ষামূলক পরিস্থিতির অন্বেষণ করবে। সেমিনারে ওয়েবস্টার বিশ্ববিদ্যালয়ের সহকারী ভাইস প্রেসিডেন্ট শ্রী সম্রাট রায়চৌধুরী, ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট উজ্জ্বল কে চৌধুরী এবং লেখক ও কেরিয়ার কোচ অভিষেক দে সরকার সহ বিশিষ্ট প্যানেলিস্টদের উপস্থিতি ছিল। এই সেশনটি শিক্ষক, লেখক এবং সমাজকর্মী সাইরা শাহ হালিমের দ্বারা পরিচালিত হয়েছিল, যিনি ভারতীয় শিক্ষার্থীদের জন্য মার্কিন শিক্ষার বিভিন্ন দিক যেমন একাডেমিক এবং কেরিয়ারের সুযোগ সম্পর্কে আলোচনাকে পরিচালিত করেছিলেন। ওয়েবস্টার বিশ্ববিদ্যালয়ের সহকারী ভাইস প্রেসিডেন্ট সম্রাট রায়চৌধুরী বলেছেন, আসন্ন ট্রাম্প প্রশাসনের অধীনে সম্ভাব্য নীতি পরিবর্তনের কারণে বিশেষ করে ওপিটি অর্থাৎ অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের মতো স্টাডি পোস্ট ওয়ার্কগুলির ক্ষেত্রে উদ্বেগ থাকলেও আমি আশাবাদী যে মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক শিক্ষায় তার প্রাধান্য বজায় রাখবে। ডোনাল্ড ট্রাম্পের দ্বারা আন্তর্জাতিক শিক্ষার্থীদের গ্রিন কার্ড প্রতিশ্রুতি দেওয়া সম্পর্কে শ্রী সম্রাট রায়চৌধুরী আরও জানিয়েছেন, গ্রিন কার্ডের বিষয়ে যদিও প্রতিটি আন্তর্জাতিক শিক্ষার্থীর জন্য একটি প্রতিশ্রুতি দেওয়া অবাস্তব, তবে আমি আশা করি যে সবচেয়ে উপযুক্ত শিক্ষার্থীদের স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য সমর্থন করব। তিনি আরও বলেন, আমরা ভারত শিক্ষামূলক উন্নয়নে যে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছি, যেমন ন্যূনতম সুদে দশ লাখ টাকা পর্যন্ত ছাত্র ক্রেডিট কার্ড, এই উদ্যোগগুলির আরও বেশি শিক্ষার্থীকে তাদের স্বপ্ন পূরণের জন্য ক্ষমতায়িত করে এবং আন্তর্জাতিক শিক্ষাকে আরও ব্যাপক জনসংখ্যার জন্য সহজলভ্য করে তুলেছে।
আজকের ইভেন্টটা এই আমেরিকান এডুকেশনের ওপর এবং ভারতীয় ছাত্ররা যারা যাচ্ছে তাদের ওপর, এবং সেটা অ্যাডভেন্ট এডুকেশন দ্বারা অর্গানাইজ, যেখানে ওয়েবস্টার ইউনিভার্সিটি আর Washington university of science and টেকনোলজির দুজন ভাইস প্রেসিডেন্ট স্পিকার হিসেবে এসেছিলেন। বিশেষ করে ট্রাম্প আসার পর, ট্রাম্পের পরিপ্রেক্ষিতে, ট্রাম্পের জিতার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান স্টুডেন্টসদের হায়ার এডুকেশনের উপর কী ইম্প্যাক্ট হবে সেই নিয়ে আজকের আলোচনা। এখানে আমরা দেখলাম যে বিশেষ করে যেগুলো হাই ডিমান্ড ডোমেন্স আছে, যেমন ধরুন ইমার্জিং টেকনোলজি, যেমন ধরুন হেলথ কেয়ার, এগুলোতে খুব একটা বিরাট ফারাক হবে তা নয়, কিন্তু এইচ ওয়ান বি ভিসা কমতে পারে, কাজ চাকরির ভিসা যেটা ওটা কমতে পারে, এটাই মনে হচ্ছে এখন অবধি যা বোঝা যাচ্ছে। এফ ওয়ান ভিসাতে খুব কম হবে না, কিন্তু স্কলারশিপের অ্যামাউন্ট কমতে পারে, স্কলারশিপের প্রবাবিলিটি কমতে পারে।
যেটা F one visa full tuition fee দিয়ে যারা ছেলেমেয়েরা যায়, ওটা তো আমেরিকান ইকোনমিতে অ্যাড হচ্ছে, সেই ব্যাপারে কোনো কিছু কমবে বলে মনে হয় না। এই এগুলো এছাড়া অন্যান্য প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছে।
আপনার নাম?
Professor Ujjwal Kumar Chowdhury, Vice President, Washington University of Science and Technology.
Trump আসার পরে ভারতীয় স্টুডেন্টদের সুযোগ, দেখো, ভারতীয় স্টুডেন্টদের সুযোগ সবসময় বাড়ছে আহ, এবং আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে we are expecting that two and half lakh Indian student will choose United States of America as their proposed destination. এইটাতে ট্রাম্প আসা কি না আসা কোনো এফেক্ট করবে না, because Indian students always choose American education based off their quality of educational standard. ওটার ওপর ভিত্তি করে ইন্ডিয়ান স্টুডেন্টরা চুজ করে। তো আহ, এই অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জে যে আহ, মানে কোয়ালিটি স্ট্যান্ডার্ড চেঞ্জ হবে, আমি এটা বিশ্বাস করি না। তো ইন্ডিয়ান স্টুডেন্টদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমেরিকা চুজ করা for their opportunity and the quality of education that U S bring for the international students. এটা তো কোনো চেঞ্জ হবে না। তো আমি অপটিমিস্ট।
আপনার নাম?
অভিষেক দে সরকার।
ধন্যবাদ।
Thank you.